আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ওই কালকে একটা রিকভারির বিষয় নিয়ে আলাপ করছিলাম। আলাপ করার পর লাস্টের দিক দিয়ে বলছিলাম যে কবুতরের পাল্লার আগের দিন অথবা টুর্নামেন্টের আগের দিন স্পিড বানানোর জন্য কি করতে হইব। আমি যে কাজটা করি, পর আপনাদের বলছিলাম যদি কোন একটা ভিডিও করুম, আপনারা অনেকেই বলছেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভিডিওটা করতেছি। আর একটা কথা, এবছর তো আপনারা সবাই জানেন যে পাল্লা টাল্লা কিছুই করা পারি নাই গা, কারণ কবুতর আমার অসুস্থ হয়ে গেছিলো। আর যে রোডে আমি টুর্নামেন্ট খেলবার চেয়েছিলাম মিলবো না, কোনোভাবেই মিলে না। আমি প্রতিদিন পাল্লা করলে আমি করা পারব না, এর লিগে আর ওইদিকে অগ্রসর হইনি। পরে চিন্তা করলাম যে সব কিছু ডুবাই দিমু, সিজনটা এমনি ছেড়ে দিমু, সারা বছর এত কষ্ট এই কয়েকটা টুর্নামেন্ট পাল্লা টাল্লা করার লেগা। কিন্তু এবার আল্লাহ পাকের ফায়সাল অন্যরকম আছে, লেগা করা পারিনি। এর লেগা কালকে রাইতে, কালকে আমি একটা আমার যে কটা কবুতর আছে কালকে একটা ধাপ দিয়েছিলাম, ছোটো একটা মুখ দিয়েছিলাম একটা রোডে একটা টুর্নামেন্ট খেলার নিয়ত করছি, রাইতে নিয়ত করছি, সকালে একটা ধাপ দিছি। কবুতর তো আগের থেকে সুস্থ হয়েছে, কিন্তু পুরোপুরি এখনও হয়নি, কিন্তু আগের থেকে সুস্থ হয়ে গেছে। সুস্থ পরে কিন্তু শরীরে যে একটা বাবদ, ওই বাবদটা এখনও ফিরা পাইনি গা, এটা পাইতে একটু সময় লাগবো, তাই দিয়ে দিছি। এই বাড়িতে কত কিলোমিটার মারলাম, 6 কিলো না 7 কিলো দূরে যায় কবুতর উঠাই দিয়েছিলাম। কবুতর ছাড়ছিলাম হলো 40টা, আল্লাহর রহমতে কবুতর আইছে হলো 38টা, দুইটা কবুতর বাদ গেছে, দুইটা কবুতর বাদ গেছে, ওইটা জানি না আইব না কি আইব না। কালকে ছাড়ছিলাম, আজকে এখন আহেনি গা। আগামীকাল টুর্নামেন্টটা হলো মাওয়ার 40 কিলো, ঢাকা সিটি পিজন ক্লাবের পক্ষ থেকে হইতাছে টুর্নামেন্টটা। যা আছে কপালে জানি না, কবুতর আমি দিয়া দিব, আইলে আইলো না আইলে নাই। তো আল্লাহ ভরসা, কবুতর ইনশাল্লাহ ঢুকবো। সবাই দোয়া রেখেন যে টুর্নামেন্টটা ঠিকভাবে খেলা পারি। আর আপনাদের মধ্যে অনেকে আশা করি হয়তো খেলবেন বা খেলবো, সবার লেগেই দোয়া রইল যাতে সবার কবুতরই কাউন্ট হয়। আর ইনশাল্লাহ অনেকের সাথে দেখা হইব। আর একটা কথা হইল, ওই একটা ভিডিও করছিলাম, দাব যে দিছি, দেখামন ইনশাল্লাহ ভিডিওটা খুব শীঘ্রই পোস্ট করব। এখন ওই যে চলেন ই দেখাই, ওই যে ওষুধটার কথা কইছিলাম, যে মেডিসিনটার কথা। এই দেখো খাওন লন দিয়ে দিছি, খাওন শেষ, একটু খাওন দিয়া লই, খাওনটা কো এই যে নিচে একটু আছে।
আর টুর্নামেন্ট হইলো আমি এক নাম লইছি, এক নামে 5 কবুতর। সবাই দোয়া করেন যাতে কবুতরগুলা ঠিক মতো ঘর লাগে। ওরা খাবার দিয়ে দিছে, ওরা খাইতেছে। আর যে ওষুধটা হইলো আপনারা অনেকেই চিনেন, এমন না যে চিনেন না, ওষুধটা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। নতুন যারা অনেকেই চিনেন না। আজান দিতে আছে, আজানটা একটু শেষ হোক, তারপর আবার আইতেছি। তো আজান শেষ হয়েছে। আর যেটা কইতাছিলাম, এই ওষুধটা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। যারা চিনেন ওরা এই প্যাকেট দেখে বুঝা গেছেন এই ওষুধটার নাম কি। আবার যারা চিনেন না তাদের জন্য একেবারে নতুন। এই যেটার নাম হলো পিবি স্পিড, এটার নাম হলো পিবি স্পিড। এটার কাজটা সম্পর্কে বলি। এটার কাজ হলো কবুতরের টুর্নামেন্ট অথবা পাল্লার জন্য, মানে রেসিংয়ের জন্য এই জিনিসটা কাজ করে। কেমন কাজ করে? এটা হলো কবুতরের পাখের যে শক্তিটা, পাখটা যে মেলবো, আপ করব, ডাউন করব, আপ করব, ডাউন করব, ওই মুভমেন্টটা এটা সচল রাখে, ভালো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয়ত, কবুতরের যে একটা সহনশীলতা, দেখবেন মানুষের মধ্যে যদি সহনশীলতা থাকে, উনি পৃথিবীর যে কোনো কাজ, যে মানুষের মধ্যে সহনশীলতা বেশি ওই মানুষ পৃথিবীর যে কোনো কাজ খুব আরামসে করতে পারে। ঠিক সেরকমভাবে কবুতরের মধ্যে যে সহনশীলতা, এই সহনশীলতা বাড়ায়, এই স্পিডটা সহনশীলতা বাড়ায়, যাতে কবুতর যখন রাস্তায় থাকে ওই যাতে স্ট্রেসে না পড়ে, ওই যাতে ওর মাথাটারে ঠান্ডা রেখা ওই ওর গন্তব্যটারে ঠিক মতো খুঁজতে পারে। এটা হলো দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হলো এটা কবুতরের বাসার আসার জন্য যে একটা গতি দরকার শরীরে, এই গতিটারে বৃদ্ধি করে। এই তিনটা কাজের জন্য এই পিবি স্পিডটা ইউজ করা হয়। আর আমি পাল্লার আগে, টুর্নামেন্টের আগের অন্তত 2 দিন আগের থেকে এই জিনিসটা আমি কবুতরে ব্যবহার করি। 2 দিন আগে, 3 দিন আগে আমি কবুতরে ব্যবহার করি। আমি গেছে 2 দিন ব্যবহার করছি, আজকে 3 নম্বর দিন। যদিও ভিডিওটা আমার আগে করা উচিত ছিল, কিন্তু ভাই আমার পরীক্ষা ছিল, ভাই আমার ভার্সিটি পরীক্ষা চলতেছে, সবাই জানেন আপনারা, আমি ব্যস্ততার কারণে করতে পারিনি, কিন্তু আপনাদের যেহেতু আমি কথা দিচ্ছি এই কারণে আমি ভিডিওটা আপনাদের জন্য করতেছি। আর এই জিনিসটা এই কাজে ব্যবহার হয়, এর লেগে আমি এটা ব্যবহার কইরা আলহামদুলিল্লাহ আমি খুব উপকার পাইছি। এসে এই কোম্পানির একটা ওষুধ, ওই কবুতরের খাবার খাওয়ান লন যারা বিক্রি করে ওর কাছে পাইবেন। আর হইলো ওই পশু, এই যে কী কয় পশু হাসপাতাল যেটা আছে, পশু হাসপাতাল আমি ওই আঙ্গ বংশালে আছে, ফায়ার সার্ভিসের উল্টা মোড়ায়, ওটার মধ্যেও পাওয়া যাইব। আর ওই যে ভেটেনারি যে ফার্মেসিগুলো আছে ওখানেও পাওয়া যাইব। একান্ত যদি কোনোখানে না পান তে দারাজ অ্যাপসের তো অর্ডার দিয়ে দিবেন, মোটামুটি 5-7 দিনের মধ্যে আপনি বাসায় পৌঁছে যাইব। এই হলো তিনটা উপায় এই জিনিসটা কি করণের। আলহামদুলিল্লাহ আমি কাউরে কই না যে এটা ব্যবহার করতে হইব আপনার বা আপনি ব্যবহার করবেন, আমি নিজে ব্যবহার করে আলহামদুলিল্লাহ উপকার পাইছি বিধায় এটা আমি ব্যবহার করি। আর আপনারা আমাকে বলছেন যে ভাই জিনিসটা কি একটু দেখায়, এই জন্য আমি আপনাদের জন্য এই জিনিসটা ভিডিও করলাম। আর এটা লিটারে কতটুকু ব্যবহার করতে না হয় আর কি কি এটার ভিতরে আছে না আছে এই যে মনে দেন প্রথমে লেখা আছে কর্মক্ষমতা বৃদ্ধি। কবুতরের কর্ম কি? কবুতরের কর্ম কি? কবুতরের কর্ম হইলো রেস করবো, পাল্লা খাইবো, এটা হলো ওর কর্ম, এটা বৃদ্ধি করবো। বাকিটি যা যা আছে এক এক করে পড়ে এলেন, খুব ভালোভাবে বুঝা যাবেন গা। আর এটা লিটারে কতটুকু ব্যবহার করতে না হইব এটা ভালো করে এটার মধ্যে লেখা আছে। আপনারা এটা পইরা যদি কারো ব্যবহার করবার মন চায় আপনারা ব্যবহার কইরেন। আর এটা ওখানে খুললাম, ইনটেক প্যাকেট আছিল, এই যে ইটা কস্টিপটা, এটার ভিতরে যে একটা ই থাকবো, এটার নামটা কি মনে নেই, কিন্তু আমরা আঙ্গ বাজার চুয়ানি কই, এই চুয়ানি থাকবো একটা, কে আবার মনে কিছু লইেন না, এই চুয়ানিটা থাকবো, মানে এই যে কি কয়ালাম পেটাইটা তো মুখে না নামটা। আর এটার মধ্যে দেখলাম গায়ে লেখা আছিল না, এই জন্য লেখা আছে নর্মাল ডোজ। নর্মাল ডোজের লেগে গেলে 1 থেকে 2 ml per litre of drinking water for 5 days. R training period 2 থেকে 4 ml litre of drinking water. এটা হলো কন্টিনিউয়াস ইউজ লেখা। আচ্ছা যাই হোক, ওটা হলো ভিন্ন ব্যাপার, এটার মধ্যে এটা লেখা, এর লেখা আমি আপনাকে সুবিধার্থে পড়লাম। আচ্ছা যাই হোক, এটা আমি নিজে ব্যবহার করি, লিটারে হইলো 1 ml দিই, আর যদি দেখি একটু দরকার বেশি তো লিটারে আমি 2 ml দিই। মানে আপনাকে এটা সম্পূর্ণ বিষয়টা বুঝাই দিলাম, ব্যবহার করবেন না করবেন সম্পূর্ণ আপনাকে নিজে ব্যাপার। ভাই আপনার কবুতরের লেগা কি উত্তম হইব এটা আপনি খুব ভালো জানেন। আপনার কবুতরের লেগা কি উত্তম হইব, আপনার কবুতরে জাফরান খিলাইলে ভালো হইব না আপনার কবুতরে কদম ফুল খিলাইলে ভালো হইব, এটা আপনি সবচেয়ে ভালো বুঝেন। তাই আপনার কবুতরের সাথে আপনি সেটাই করবেন যেটা আপনার মন বলবো, অন্য কারোরটা শুনতে যাবেন না। আমি বলেন আমারটাও শোনার দরকার নাই, আপনার মন যেটা সায় দিব আপনি ওইটা করবেন। আর আরেকটা কথা, এই আজকের ভিডিওটা তো মূলত এই পর্যন্তই। আমার এই ভিডিও দ্বারা যদি আপনার কোনো উপকার আসে, যদি উপকার আসে অবশ্যই ভিডিওটারে শেয়ার করে দিবেন, যাতে আপনার মতন আরও দুজন উপকার পায়। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আমার কমেন্ট করেন, লাইক দিন। আর আমার এই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পেজটারে ফলো দিন। আর আগামীকাল টুর্নামেন্ট, ইনশাআল্লাহ টুর্নামেন্টের আপডেট দিব, সবাই দোয়া করেন যাতে অন্তত একটা কবুতর হইলো আমার বাড়িতে আহে। কারণ কি কম ভাই, মোটামুটি খালি আজকে খালি একটা ধাপ দিয়েছি, ছোট একটা ধাপ দিয়েছি যাতে ডটটা অন্তত ভাঙ্গে। আর জাম পড়বো মোটামুটি 5 কিলো, এই 5 কিলো না 6 কিলো মারছি, জাম পড়বো 35 কিলো, 35 কিলো জাম। কবুতর তো আমার বকা ছাড়া আর কিছুই দিব না, কিন্তু ভাল লাগে না ভাই, মনে মানায় পারি না, লেখা যা আছে কপালে, তাওয়াক্কাল তো আল্লাহ। সবাই দোয়া রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।